যাই, আমি প্রিন্সেসের বইটা পড়ি, দেখি আমার কেমন লাগে। এগুলো সরাইনি, হ্যাঁ দেখি এবার পড়ি। একটি রাজ্যে দুই বোন ছিল। তারা সবসময় বলতো আমি রানী হবো, রানী হবো। কিন্তু রাজা বলল না, কেউই রানী হবে না, আমার যাকে পছন্দ সেই রানী হবে, যাও এখান থেকে, মাথা খারাপ করবে না। হ্যাঁ বুঝছো তো, একদম মাথা খারাপ করলে না রাজ্য থেকে বের করে দেবো। তাড়াতাড়ি কি ফালতু সবসময় এরকম করে। আহ যাই কি করবো, আর রানী বানালো না তো। এক কাকে রানী বানাবো? একটা কাজ করি, আমি বুদ্ধি পাইছি, ওদের দুজনকে আমি পরীক্ষা করবো, যে ভালো আমি তাকেই রানী বানাবো শুধু, কারণ ভালো রানী এই রাজ্যে ভালোই চাই শুধু। আর আমাকে একটু খাবার দেবে। এই যাও সরো ফকিন্নির কোথাকার, জীবন আর খাবার খাইতে পারস না নাকি? আহা, সারাকে রাজা রাজ্যর রানী বানানো যাবে না। যাই, আমাকে একটু খাবার দেবে? নাও নাও, আমি তোমার জন্য কফি আনতেছি, নাও তোমার কফি সুন্দর করে খেয়ে নাও, ঠিক আছে? আ তুমি আমাকে, তোমাকে অনেক ধন্যবাদ। আমি সারাকে রানী বানাবো না, সারা অনেক খারাপ, আমি শুধু যা জারাকেই রানী বানাবো। ইয়ে, অনেক ভালো লাগলো।